আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। এর আগে আমি আরও অনেক কয়টি ভিডিও করছি, সেখানে দেখিয়েছি সুইচ বোর্ড সংযোগ, তারপর রেগুলেটর সংযোগ, সকেট সংযোগ, এগুলো বিস্তারিত ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে বা কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, সেগুলো আগে দেখে নেবেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনি আরও খুব সহজে বুঝতে পারবেন। বিদ্যুৎ সংযোগ যদি আপনি বুঝতে না পারেন তাহলে এই সংযোগটা আপনার কাছে অনেক কষ্টকর মনে হবে, তাই জন্য আগের ভিডিওগুলো দেখে আসবেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, একটি বাতি দু জায়গা থেকে নিয়ন্ত্রণ, যাকে বলা হয় টু ওয়ে সুইচ। একটি বাতি দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটা সুইচ ব্যবহার করি, সেই সুইচের নাম টু ওয়ে সুইচ। আমরা কোথায় এই টু ওয়ে সুইচ ব্যবহার করি? সাধারণত আমরা বাসা বাড়িতে সিঁড়িতে এই টু ওয়ে সুইচ ব্যবহার করে থাকি। ধরেন কীরকমভাবে একটু উদাহরণ দিই। এটা ধরেন আপনার সিঁড়ি, এটা ধরেন আপনার একটা সিঁড়ি। সিঁড়িতে যখন আপনি উপরে উঠবেন তখন আপনার বাল্বের একটি প্রয়োজন হয়। ধরেন এটা আপনার একটি বাল্ব, এখানে আপনি বাল্ব দিলেন, এখানে যদি আপনি ক্লিক করেন বাল্বটা জ্বলে উঠবে। আর অপর প্রান্তে যা যদি আবার আপনি একটি সুইচে ক্লিক করেন তাহলে আপনার ওই বাল্বটা নিভে যাবে। এরকম অনেক, এটা হচ্ছে আমাদের টু ওয়ে সুইচ এর সার্কিট। আপনি ধরেন এখানে একটা সুইচ রয়েছে, এই সুইচে আপনি ক্লিক করলেন, এই বাল্বটি জ্বলে উঠলো। আবার এই বাল্বে এই সুইচে গিয়ে আপনি আরেকটা টিপ দিলেন, এই বাল্বটি নিভে গেল। তাহলে একটা বাতি দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ, এটা আসলে আপনি কিভাবে করবেন? এটা করার জন্য আপনার একটি সুইচের প্রয়োজন হবে। সে সুইচ সকল সাধারণ সুইচ থেকে একটু আলাদা। ধরেন টু এ সুইচ কীরকম, এটা একটি সুইচ, এটা একটি switch, two way switch. Two way সুইচের নিচ প্রান্তে তিনটি এরকম একটি তিনটি ফোঁটা থাকবে, যেখানে তিনটি ফোঁটা থাকে সেটা টু ওয়ে সুইচ। এটা আপনারা ইলেকট্রিক দোকানে গেলে বললে দিয়ে দিবে। এই টু ওয়ে সুইচ এরকম তিনটা এখানে পোল থাকবে। এরকমভাবে আমাদের একটি বাতি নিয়ন্ত্রণের জন্য দুইটা টু ওয়ে সুইচ ব্যবহার করা হয়। একটা ধরেন এই নিচ প্রান্তে ব্যবহার করলাম, আর একটা আমি সিঁড়ির ওপর প্রান্তে এই টু ওয়ে সুইচটা ব্যবহার করলাম। তাহলে আমার এই কাজটি কিভাবে করব সেটা আপনাদেরকে আরও বিস্তারিত বলি। ধরেন আপনার একটা টু ওয়ে, ধরেন এটা আপনার একটি বোর্ড, এই বোর্ডে আরও অনেক সুইচ রয়েছে। এটা ধরেন আপনার টু ওয়ে সুইচ, আর এখানে রয়েছে আপনার, এটা ধরেন আপনার পুরোটা এরকমভাবে আরেকটাই সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি রয়েছে এটা। তাহলে আপনি এরকমভাবে উপর দিকে আরেকটি বোর্ড প্রয়োজন হবে, এরকম বোর্ড, এখানে আপনি আরেকটি টু ওয়ে সুইচ রাখলেন। এখন ধরেন এখানে আমি কিভাবে এই বাতিটিতে সংযোগ করব। ধরেন এটা আপনার সিঁড়ি, এখন এটা আমার টু ওয়ে সুইচের এখানে আছে তিনটা পোল, একটা দুইটা, এরকম নিচে তিনটা ফোঁটা রয়েছে এই টু ওয়ে সুইচের তিনটা ফোঁটা। এখানে একটু ল্যাকেট কাটাকাটি হয়েছে, এটা এখানে ধরেন আমার তিনটা ফোঁটা রয়েছে টু ওয়ে সুইচের। এখন এটা আমার বাল্ব, এটা আমার বাল্ব। বাল্বের দুইটা প্রান্ত থাকে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। এখানে তিনটা ফুটা রয়েছে। তিনটা ফুটার কাজ কীভাবে হয়, আমরা টু এ সুইচের সাধারণত যে মিডল পয়েন্ট রয়েছে এখানে আমরা সরাসরি কারেন্ট প্রবেশ করাবো। সরাসরি আমরা এখানে কারেন্ট প্রবেশ করালাম। এটা আমার লাল তার, এখানে আমি কারেন্ট দিলাম। এখন ধরেন আমার এখানে কারেন্ট দেওয়া শেষ। এখন আমার এই সুইচ দিয়ে আমি কীভাবে কারেন্টটা সংযোগ করব, যার ফলে এই বাতিটা নিয়ন্ত্রণ হবে। এই মিডল পয়েন্ট আমার কারেন্ট দেওয়া শেষ, লাল তার। এখন থাকে আমার উপর প্রান্ত একটি তার আর নিচ প্রান্ত আরেকটি। উপর প্রান্তে আমি একটি তার লাল নেব, নিয়ে এই সুইচের ওপর প্রান্তে এটা সংযোগ করে দেব। এরকমভাবে এই সুইচের ওপর প্রান্ত ওই সুইচের ওপর প্রান্ত একই সমান্তরালে এর একটি তার দিয়ে দিবেন, লাল তার। নিচ প্রান্তে আপনি একইভাবে একটি কালো তার যোগ করে দিবেন। আসলে বিষয়টা এখানে বুঝতে পারছেন যে টু এ সুইচের তিনটে ফোঁটা থাকে, মিডল ফোঁটাটা হবে শুধুমাত্র কারেন্ট, সেখানে আপনি কারেন্ট দিয়ে দিবেন। আর ওপরে যে ফোঁটা রয়েছে ওই অপর সুইচের ওপরকার ফোঁটাতে আপনি একটি তার দিয়ে দিবেন, যেটা লাল তার দিলেই হবে। আর নিচে রয়েছে আরেকটি, এটা আপনি কালো দিবেন। এভাবে আপনি সমান্তরাল করবেন। দেখেন আমি এখানে আবারও বোঝাই যে এটা ধরেন আপনার টু এ সুইচ, এটা আপনার টু এ একটি সুইচ, এটা আপনার টু এ সুইচ। এখানে একটি বাল্ব রয়েছে, মিডিলে একটা বাল্ব, এটা আমার বাল্ব, এটা আমার বাল্ব রয়েছে। এই বাল্বটি আমার জ্বলবে এখানে। আর দুইটা বাল্বের নেগেটিভ আর পজিটিভ, এটা ধরেন আপনার পজিটিভ, এটা আপনার নেগেটিভ। এখন ধরেন আবার বোঝাই, এটা মিডল পয়েন্ট আমাদের যাবে কালো লাল তার, যেটা আমরা পজিটিভ লাল তার ব্যবহার করলাম। এখন আমার এখানে তিনটা ফাঁকা রয়েছে, এখানে দুইটা ফাঁকা রয়েছে। আমি অপর প্রান্ত থেকে অপর প্রান্ত এভাবে সমান্তরালে একটি লাইন দিব, এটা দিব আমি লাল তার। নিচের প্রান্ত থেকে আমি নিচের প্রান্ত সমান্তরালভাবে একটি দেব কালো তার। আপনি এরকমভাবে একটি সংযোগ করার ফলে যখন এই সুইচটি আপনি এখানে দিবেন, ওই সুইচের অপর প্রান্তে কিন্তু কারেন্ট পৌঁছে যাবে। এখানে মিডল পয়েন্ট আপনার কারেন্ট দেওয়ার এখানে প্রয়োজন হবে না, কারণ এখানে আপনি এই পজিটিভটা এখানে দিবেন, এই পজিটিভ আপনি এই মিডলটাতে যোগ করলেন অপর প্রান্তের সুইচ বোর্ডে। তাহলে আপনার সম্পূর্ণ দুইটা সুইচের কাজ শেষ। এখন থাকে আমাদের বাল্বের একটি নেগেটিভ। এই নেগেটিভ আপনি একটি এদিকে যে বোর্ড রয়েছে, যে কোনো এই বোর্ডে আপনি যে কোনো এক জায়গা থেকে নেগেটিভ এখানে যুক্ত করে দেবেন, এটা আপনার কালো। এভাবেই আপনি খুব সহজে বাসা বাড়িতে যে টু এ সুইচ রয়েছে এটা আপনি ব্যবহার করতে পারেন। আরেকবার আপনাদেরকে বোঝাই, একটি ধরেন এটা আপনার সিঁড়ির নিচের একটি সুইচ, এটা সিঁড়ির আপনার ওপরের একটি সুইচ। টু ওয়ে সুইচে সাধারণত তিনটা এরকম পোল থাকে, একটা দুইটা তিনটা, দুটা সুইচ আপনি দিলেন, দুই প্রান্তে দিলেন। এখন আপনার মিডিলে রয়েছে সিঁড়ির একটি, এটা ধরেন বাতি, বাতি দুই প্রান্ত, একটি নেগেটিভ আর একটি আপনার পজিটিভ। আপনি প্রথম সুইচ বোর্ড যেটা নিচে থাকবে সেটাতে আপনি একটি দিয়ে দিবেন, কিংবা উপরে যে কোনো এক প্রান্তে মিডিলটাতে আপনি ধরেন এটাতে আমি আপনাদেরকে এটাতে মিডিল পয়েন্ট একটি লাল দিয়ে দেখালাম, এটাতে আপনি লাল দিলেন, যাকে বলা হয় পজিটিভ, এটা দিলেন। দেওয়ার পর এখান থেকে আপনি এখানে সমান্তরালভাবে একটি যোগ করে দিবেন, নিচ প্রান্ত থেকে অপর সুইচ প্রান্তে আরেকটি সমান্তরালভাবে আপনি এখানে যোগ করে দিবেন। যোগ করার ফলে হলো কি আপনার সুইচের দু প্রান্তের কাজ শেষ, মিডল পয়েন্ট ফাঁকা থাকে। এখানে আপনি একটি বাল্বের যে পজিটিভ রয়েছে সেটা আপনি এখানে যোগ করে দিবেন, এটা বাল্বের পজিটিভ আপনি এখানে যোগ করে দিলেন। তাহলে থাকে কি শুধুমাত্র বাল্বের একটি নেগেটিভ, এই নেগেটিভটা আপনি এই বোর্ড থেকে আপনি একটি কালো তার এখানে দিয়ে দিবেন। তাহলে আপনি খুব সহজে এই কাজটি বুঝতে পারলেন আশা করি। আজকে যে বিষয়টি আপনাদেরকে বোঝালাম, একটি বাতি দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ, এটা যদি আপনি বুঝে থাকেন, এর পরের ভিডিও আরেকটি দেব, সেটা একটি কলিং বেল দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ কিভাবে করবেন। আশা করি এই ভিডিওটি যদি ভালো লাগে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি পরবর্তীতে আর একটি নতুন ভিডিও দেব। আর আপনার যে বিষয় সম্পর্ক সমস্যা রয়েছে, যে বিষয় সম্পর্কে আপনার সমস্যা রয়েছে আপনি কমেন্ট করে বলেন, আমি সে বিষয়ে নতুন করে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।